লালবাগের শহীদনগর এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ৮৪ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে ডিএমপির লালবাগ থানা পুলিশ। মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ এ তথ্য নিশ্চিত করেছে। সোমবার দিবাগত মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে শহীদনগরের আধাগলির মাথায় ওয়াসার পানির পাম্পের পশ্চিম পাশ থেকে একটি বাজারের প্লাস্টিকের ব্যাগে ৮৪ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করে লালবাগ থানার একটি টহল টিম। এর মধ্যে শটগানের কার্তুজ কফি রঙের ২১ রাউন্ড, গাঢ় সবুজ রঙের কার্তুজ ৩৯ রাউন্ড, হালকা সবুজ রঙের ১৭ রাউন্ড এবং সাদা রঙের ৭ রাউন্ড কার্তুজ রয়েছে। পুলিশ বলছে, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীর বিভিন্ন থানা থেকে অস্ত্র ও গোলাবারুদ লুটের ঘটনা ঘটে। সেদিন হয়তো কেউ শটগানের কার্তুজগুলো নিয়ে গিয়েছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে লুটকৃত অস্ত্র নিকটস্থ থানায় জমা দেওয়ার নোটিশ জারি করা হলে ভয়ে হয়তো কেউ এখানে রেখে গেছে। Alif Mia, Metro TV.